শাশুড়ি মাকে দিলেন আমাদের জামাইবাবু।
দেখা শাড়িটা দেখি, ভিডিও করছে ওরা।
শাড়িটা খোলো দেখি একটু। আবার বলো। হ্যাঁ, কি হয়েছে?
এটা আমার জামাই দিয়েছে শাড়ি। ভেঙো না খবরদার। দেখো
দুষ্টু ছেলে জামাই সেজে দেখে আমায় কি।
দিতে পারবি তালা?
হ্যাঁ
নেই যে চাবি। Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blogger. হলো তোমাদের জন্য অনেক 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 ভালোবাসা, অনেক অভিনন্দন, শুভেচ্ছা জামাই ষষ্ঠীর জন্য। আজকে হলো জামাই ষষ্ঠী, বাট আমি ওই বাড়িতে যাচ্ছি না। কারণটাও তোমাদেরকে হয়তো হালকা হালকা বলেছি, আবার বলিও নি। তো কারণটা হচ্ছে এটাই, যেহেতু এত বছর পর আমার ননদ এসছে জামাই ষষ্ঠী করতে এই বছর, তো সেই জন্য এই বছরটা ওই বাড়িতে যাব না।
আরে জুতো পরে না, জুতো পরেছিল আবার।
আর তোজো, তোর প্যান্টটা ধুয়ে দেওয়া হয়নি। এই যে তোজোকে দেখো,
ছাড়ো, আমি ধুয়ে দেবো।
তোজো একদম স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছে। না আমি ধুয়ে দিচ্ছি, দাও, তোমার জামা ভিজে যাবে। স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছে, নতুন গেঞ্জিও পরে নিয়েছে দেখো। তো দাঁড়াও, তোজোর একটা প্যান্ট ধুয়ে দিই। এখন যাচ্ছি মেজমার বাড়িতে, ওখানে মা আছে, ছোট মা আছে।
চাবি মা পড়ে গেছে ওখানে,
হ্যাঁ, তোমার হাতে রয়েছে চাবি, হ্যাঁ ভয় দেখায় শুধু। তো চলো, দিদি ভাই আছে, জামাইবাবু আছে।
ফেলে
অলরেডি ছোট মেজমার সকাল থেকে দুবার ফোন হয়ে গেছে। ওদিকে আমার বোন, বোনের বড় এসছে।
এ বাড়িতে না, এ বাড়িতে না, ওই বাড়িতে।
দেখা যাক। আজকের দিনে আমাদের কিন্তু ভাত খায় না, ঠিক আছে? ভাতটা খাবো না, মানে মেয়েদের খায় না, ছেলেরা খেতে পারে, কিন্তু বাড়িতে রান্না হবে না, সেটা কিনে নিয়ে এসে খাবে। শাশুড়ি মা রেডি জামাইকে বরণ করার জন্য। হ্যাঁ মেজমা, জামাই ষষ্ঠী স্পেশাল মিষ্টি আমাদের জামাইবাবুর জন্য। এই যে শাশুড়ি মারা, এই এক শাশুড়ি মা, এই এক শাশুড়ি মা, এই এক শাশুড়ি মা, দাদা ভাইয়েরও একবারে শাশুড়ি নিয়ে সংসার, তিন তিনটে শাশুড়ি নিয়ে সংসার। ঠিক আছে, সব আয়োজন চলছে। এখানে দাদা ভাই বসবে, আমাদের জিজাজি আর কি।
শোনা, কাঁচের গ্লাস না ভেঙো না খবরদার। দেখো
ওখানে দিয়ে দাও, ওইখান থেকে জল ভরে একটা।
প্রদীপ নিয়ে যাবে।
হ্যাঁ, প্রদীপটা নিয়ে যাবে। পাখাটা অফ কর।
মাথা
হ্যাঁ।
আইসক্রিম না, ওইটা গঙ্গার জল, শান্তির জল।
মাথা নিচে করে ধুতি পাঞ্জাবি পরে বসতে হবে।
কালকে করেছি।
আর আমি সব গিফট গুলো দেখাবো, তখন লিখবা কি যেন লিখবা।
হ্যাঁ,
প্রচন্ড
আমাদের জামাইবাবু আসন গ্রহণ করে নিয়েছেন।
চন্দন বাটা নেই গো, চন্দন তো শুকি, চন্দনটা কোথায়?
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি, লিস্টি করেছি, লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই। করোনা বেশি সবাল, দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি, সবার সাথে বলবে সবাই ছকবাজিতে জামাই 420। জামাই আমি, সবার সাথে বলবে সবাই ছকবাজিতে জামাই 420।
আসছে সবাই মিলে মিশে জামাই দেখার আজকে মজা, ভিড়ের মাঝে নতুন করে তোমাকে আর শুধু খোঁজা। আসছে সবাই মিলে মিশে জামাই দেখার আজকে মজা, ভিড়ের মাঝে নতুন করে তোমাকে আর শুধু খোঁজা।
করোনা বেশি সবাল, দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি, সবার সাথে বলবে সবাই ছকবাজিতে জামাই 420। জামাই আমি, সবার সাথে বলবে সবাই ছকবাজিতে জামাই 420।
দুষ্টু ছেলে জামাই সেজে দেখে আমায় উকি দিয়ে, দেখি তোমায় লাজুক চোখে আছো তুমি এমন জুড়ে। দুষ্টু ছেলে জামাই সেজে দেখে আমায় উকি দিয়ে, দেখি তোমায় লাজুক চোখে আছো তুমি এমন জুড়ে।
করোনা বেশি সবাল, দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি, সবার সাথে বলবে সবাই ছকবাজিতে জামাই 420। জামাই আমি, সবার সাথে বলবে সবাই ছকবাজিতে জামাই 420।
জামাই আমি সবার সাথে বলবে সবাই ছকবাজিতে জামাই 420। জামাই আমি সবার সাথে বলবে সবাই ছকবাজিতে জামাই 420।
ব্যাগ ছাড়া দাও, ব্যাগটা আমার ফল টল আনতে লাগবে তুমি।
এবার পাখা পাখা চালিয়ে দাও।
না, ব্যাগ সময় দিলে পরে ভিডিও উঠবে কি করে?
শাশুড়ি মাকে দিলেন আমাদের জামাইবাবু।
দেখা শাড়িটা দেখি দে, ভিডিও করছে ওরা।
শাড়িটা খোলো দেখি একটু। আবার বলো। হ্যাঁ কি হয়েছে?
এটা আমার জামাই দিয়েছে শাড়ি।
বাহ, খুব সুন্দর হয়েছে। আমাদের সুন্দর জামাইবাবু সুন্দর শাড়ি গিফট করেছে।
নে তুই আগে দে। আচ্ছা ঠিক আছে, বড়টাই আগে দেয়। এটা টাকা বেঁচে আছে,
তুমি রাখো।
ধান দেবো দিদি।
ধান দিব তোমার।
মানু এই সুতো কিন্তু প্রত্যেককে দিয়ে দিবে, আমি সবার জন্য
ওই ছেলেপুলে হাতে সব দিতে হবে।
জলই কেউ খাওয়া হলো না।
দেখে না।
আরে জল খাওনি তুমি, জল খাও।
খাইয়েছে জল। হ্যাঁ
আরে
ভালো লাগছে না দেখতে, কি সুন্দর ভালো লাগছে।
হুম, এই দেখো।
না তো, না তো
শুধু শান্তি দেখা।
ও জামাইবাবু আজকে তো পকেট গরম। হ্যাঁ, আজ তো জিজাজির পকেট।
এই যে
আমাদের ছোট কাকিমা শাশুড়ি।
আজি মঞ্চে
কি হলো?
ইয়ে বোনার হাতে শাড়িটা দেবো, ফটো ছবি তুলবে।
এটাই করা হয়েছে কি মিটিং।
হুম,
আমি এখন পাঁচ তার তেল দিয়ে আমি আলতা
কি করবো?
হাল্লা বল।
সাতটা জল ঢেলে নাও তুমি।
ওটা জল নিয়ে নাও।
ইয়ে হয়ে গেলে তারপর মানুষ সব ছেলে মেয়েদের স্বাক্ষর নিয়ে এটা নিয়ে
কি কষ্ট বলো তো, উঠে উঠে বারবার করে প্রণাম করতে হচ্ছে।
হয়ে গেছে না?
দেখো আরে তো জামাইবাবুর দিন, তুমি অত চিন্তা করছো কেন? ওই দেখো তোমারও পকেট ভরলো দেখো।
আমি ছাড়াছাড়ি
তাহলে
বারে বারে উঠতে হচ্ছে।
ও দাদা ভাই আর দুটো মিষ্টি খাও।
5 কিলো তেল
এই যে ছোট,
জামাই আমাকে এই শাড়িটা দিল।
কোথায়
বাহ সুন্দর হয়েছে। দেখতেই তো পাচ্ছি না শাড়িটা একটু। হ্যাঁ এই তো, বাহ বাহ সুন্দর হয়েছে। ছোট কাকিমা শাশুড়ি শাশুড় শাড়ি।
খুলে দেখো,
হ্যাঁ বাবা গরম লেগে গেল আমাদের জামাইবাবুর।
এইখানটা না চালিয়ে মাছ তো 5 কিলো তেল
হ্যাঁ এটা ধর,
হ্যাঁ শান্তি।
দিয়ে
এটা নেবো তো, এটা নেবো তো।
ওইখানটা চালিয়ে
লোকটা বলছে পেপার নেবে যাবে, আপনি অতবার। ঠিক আছে,
এই এইখানটা চালিয়ে
বাহ সুন্দর হয়েছে।
হ্যাঁ মাসাইটা খুব
শাড়ি খুলে দেখার পালা হচ্ছে এখন। দারুণ হয়েছে শাড়িগুলো, সত্যি
আর সব
কি বলছে, পাগল হয়ে গেছো?
দারুণ হয়েছে শাড়ি।
হুম কই দেখি,
কিরকম ছিল পুজো যেরকম দেয় অঞ্জলি ওরকম অফ হোয়াইটও ছিল না, হোয়াইট দিয়ে আর এই রেড দিয়ে, আর একটা ওইটা।
সাদা তো ছিল,
কেন ওকে ফটো পাঠানো হয়েছে তো সে
আমার এই শাড়িটাই পছন্দ হয়েছিল জানো দিদিভাই।
আমি বলছি ওকে দেখালেই হবে।
এটা ঠিক আছে।
হ্যাঁ খুব সুন্দর লাগছে।
সাদাটা ছিল, আমি বললাম সাদাটা দিস না,
সুন্দর লাগছে।
জামাই ষষ্ঠীর আয়োজন শেষ করে এখন মানে সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে সকালের খাবারে খাওয়া হয়েছে লুচি, ছোলার ডালের তরকারি, সব কেনা, মেজমা সব বাইরে থেকে কিনে নিয়ে এসছে। খেয়ে দিয়ে সব একটু বসে গল্প টল্প করছে। আর আমি এখানে করছি চা, এখানে করছি দুধ চা, এখানে করছি লিকার চা, ঠিক আছে? তো চলো এগুলো সব কমপ্লিট করে নিই। মানে আমি খাচ্ছিলাম না, আমার খেতে ইচ্ছাই করছিল না। সকালে ঠাকুরের প্রসাদ খেয়ে পেটটা হাইসাই হাইসাই করছিল। তো যাই হোক, তাও দিদিভাই জোর করে দুই গাল খাইয়ে দিয়েছে, খাওয়ার পর একটু খেয়েছি, জল খেয়েছি, ঠিক আছে। তো চলো চাটা করে সবাইকে দিয়ে দিই, চা হয়েই এসছে প্রায়। এখন খাবার দাবার সব বেড়ে করে দেওয়া হচ্ছে, মানে মা বেড়ে দিচ্ছে। এখানে বাপি খাচ্ছে। আর ওটা কি গো, ভেন্ডি আলু ভাজা?
হুম, পেঁয়াজ টেয়াজ দিয়ে।
ভেন্ডি আলু ভাজা এখানে, এটা মুসুরির ডাল, আর এটা কি ঘ্যাট তরকারি?
হুম, ডাটা ফাটা থেকে গেট টাট করে আমাকে দিবা, ডাটা ফাটা দিয়ে
ঘ্যাট তরকারি। এগুলো কিন্তু সবকিছু হোটেল থেকে কিনে নিয়ে আসা হয়েছে, বাড়ির কোনো খাবার না।
সন্ধ্যাবেলা তো যদি একটু খাই খাবো।
হ্যাঁ একটু রেখে দাও, সন্ধ্যেবেলা যদি তোজো খায় খাবে।
আর কিছু লাগবে নাকি তোমার?
আলগা করে রেখে দাও। না না না।
মিক্সটা হালকা করে ঢুকিয়ে দিই।
হ্যাঁ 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 ঠিক আছে, এই দুপুরের মেনু। আর আমি মেজমার বাড়িতে তো তখন সকালে দুগাল লুচি খেয়েছিলাম, আর দিদিভাই আমার জন্য দেখো এগুলো পাঠিয়ে দিয়েছে।
এখানে রয়েছে মিষ্টি, নিচে আছে লুচি আর তরকারি। ঠিক আছে, আমি পরে খাবো। আর তোজোবাবু তো কিছুতেই বাড়িতে আসলো না, মানে আসতে চাইছিল, ওর পিসামশাই কিছুতেই আসতে দিল না। বললো তোজো দুপুরবেলা ওখানেই খাবে, মানে হয়তো ওর পিসামশাই কিছু আয়োজন করেছে খাওয়ার দাওয়ারের, যেহেতু বাড়িতে তো রান্না বান্না হবে না তাই তো ওখানে তোজো খেয়ে নেবে।
তুমি ওই বাড়ি গিয়ে খাবা না? ডাল আছে অনেক, একটু ওরকম ডাল।
আর আমি একটু পরে ওই লুচিগুলো খেয়ে নেবো, ইচ্ছা করছে না তবুও খেতে তো হবে, ওই জন্য খাবো। হ্যাঁ, তো চলো পরে আসছি আবার।
হ্যাঁ রাখো।
হয়ে গেছে সন্ধে, আর ওদিকে মা দিচ্ছে সন্ধে, আর আমি এদিকে বসিয়ে দিয়েছি চা। মানে তোমাদের দাদাভাইকে লিকার চা করে দিয়েছি, এরপরে বসালাম দুধ চা। তো চলো চাটা করে নিই। তোজবাবু রেডি হয়েছে এখন, ওর পিসাইয়ের সাথে পিমনির সাথে বাজারে যাচ্ছে, তাই তো তোজো? একটু সামনে ঘোরো, আমি এখন যাচ্ছি একটু আগিয়ে দিয়ে আসতে।
কারণ আমাদের পাড়ায় কুকুরের দল।
হ্যাঁ, কারণ আমাদের পাড়ায় কুকুরের দল,
না দন,
ডন ডন।
আমাদের পাড়ার কুকুরের দন
চলো
গুলি দিয়ে
ওমা গেটটা খোলা থাক, আমি এখানে একটু আগিয়ে দিয়ে আসছি। দাঁড়াও শোনা, গেটটা আবঝে দি, দেখি জলটা পারাস না, নোংরা কিন্তু। হ্যাঁ ডিঙিয়ে চলো। কি হাওয়া দিচ্ছে। টাটা। এখন কাটা হচ্ছে আম আর রুটি, মানে রুটিটা বাপি কিনেই নিয়ে এসছে, আর এদিকে মা কাটছে আম। ঠিক আছে, এটা বাপির টিফিন, আর মানে টিফিন বলছি রাতের খাওয়ার। আম দিয়ে রুটি দিয়ে, আর হচ্ছে দুপুরের ডাল রয়েছে, ডাল দিয়ে মিষ্টি দিয়ে খাবে, তো সব রকম দিয়ে মিলিয়ে খাবে। ঠিক আছে মা, তোমার জন্য একটু আম কেটে নাও, তুমি খাবা না আম দিয়ে চিড়ে মুরগি?
খাবো কি দিয়ে তাহলে? খেয়ে কোনো আম না খেলে
আমি তো জল দিয়ে চটকে খেয়েছি, আমি যে এখন এগুলো যদি একসাথে মিলিয়ে খাই অ্যাসিড হয়ে যাবে।
দিয়ে দাও আমাকে।
আর তোমার দাদা ভাই এখানে বসে বসে খাচ্ছে, এদিকে এদিকে বসে বসে ভাত ডাল তরকারি মেজমা দিয়েছে, মেজমা ডাল তরকারি, সরি ডাল পাঁপড় ভাজা, তাই তো? আর কি, ডাল পাঁপড় ভাজা দিয়ে ভাত দিয়ে দিয়েছে, তাই তো? তো চলো বাপিকে দিয়ে দিই খাবারটা। এখন বাজে রাত্রির 11টা, আর তোজো আসলো বাড়িতে, খেয়ে দে একদম রাতের সব কাজ কমপ্লিট করে চলে এসেছে। আর ওই যে দেখো শোনা ভালো করে,
বাহ বাহ,
ও ওর পিসাই, ওর পিমনি, ওর জনি দাদা ভাই মিলে গেছিলো মার্কেটে। তা ওর পিসাই এটা আবার গিফট করেছে তোজোকে, সাথে এই প্যান্টটা ম্যাচিং করে।
দারুণ হয়েছে।
বলো মা, কালকে এই ড্রেসটাই পরবা?
সুন্দর হয়েছে।
হ্যাঁ,
কেন
তো কি হয়েছে, এটাই পরবে
পুজো তো পড়বে।
না যায় কালকে
কালকে, এটাই পরবে।
ব্যাগটাও তো সুন্দর দিয়েছে। এটা কোন দোকান থেকে?
আর আরেকটা জিনিস তোমাদের দেখাই, তোজো আসার একটু আগেই আমাদের একটা বিয়ের নেমন্তন্ন এসেছে, আমাদের রিলেটিভের মধ্যেই হচ্ছে এক বোনের
দোকান দিয়ে দাও ছেড়ে
এই যে ওই যে
বিয়ে, মানে আমার এক ননদের বিয়ে, পূজা,
ইয়ে যে দাদানটা ঢুকলো, দাদানের মেয়ের বিয়ে।
ছেড়ে থেকে
কি
30 তারিখে বিয়ে।
আর
খোলো, এই তো, ওয়াও, উল্টো হয়েছে শোনা।
দারুণ কার্ড,
আমি এই কার্ড পছন্দ করেছিলাম টুম্পার বিয়ের সময়, আমি এরকম কার্ড পছন্দ করেছিলাম, আর কারো পছন্দ হলো না, আমার পছন্দ হয়েছিল।
ছড়া লিখেছে, ছড়া দিয়ে রবীন্দ্রনাথের ছড়া দিয়ে দিয়েছে।
রবীন্দ্রনাথের ছড়া।
এই যে মানে এটা রবীন্দ্রনাথের লেখা, এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের।
ও আচ্ছা আচ্ছা, লেখা রয়েছে, হ্যাঁ তাই তো। আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরেরও বাঁধনে, তুমি জানো না আমি তোমারে পেয়েছি অজানা সাধনে। বাহ, দারুণ দারুণ,
এটা কিন্তু ছেলেটা বুদ্ধি দিয়েছে আমার মনে হয়, ইয়ং ছেলে তো।
হুম হুম, খুব সুন্দর হয়েছে। সো চলে এসেছি ওপরে, এখন শুয়ে পড়বো, তোমরাও শুয়ে পড়ো, আর কিছু বলার নেই, ঠিক আছে? কালকে দেখা হবে আবার, কালকে দারুণ আমাদের বাড়িতে সব আয়োজন আছে আর কি।
ধামাকাদার ব্লগ নিয়ে আসছি কালকে।
আমাদের সাথে, আমার সাথে কি দেখা করবা, আমার ননদকে দেখবা তোমরা, সেই সাজুনি সাজুনি
কালকে ধামাকাদার ব্লগ নিয়ে আসছি।
আর আমি
সাজবে, তোজো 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 তোজোই করবে, সাজুগুজু করবে, তাই তো তোজো?
এখানে একটা লিপস্টিক পরবো,
ও লিপস্টিক পরবে, টিপ পরবে, আর কানের দুল পরবে।
আমি দুল পরবো।
আর শাড়ি পরবে একটা।
দেখেছো তো কি দুষ্টু, সব জানে। তো চলো আবার আগামী দিন দেখা হচ্ছে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো, ঠিক আছে? চলো গুড নাইট। জানি না সকালে কি হবে, ঠিক আছে? চলো টাটা, বাই বাই।